আমার আম্মা একটা কথা বলে, নিজের হলে খাও পরের হলে চাও। যদিও এটা আগেকার দিনের একটা কথা। তো আপনারা ভাববেন না যে আপনাদের Jhum Bristy আপা কামলা, অবশ্যই না। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি সব কাজই পারি। তো এটা আসলে বলার কারণ হয়েছিল যে এটা আসলে কিনতে গেলে কত টাকা হয়ে যায় বা সব সময় সবার সাধ্য হয় না কেনার। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের একটা ডাব গাছে অনেক পরিমাণে ডাব আসছিল। তো এটা আম্মা আসলে একটা ছেলেকে দিয়ে পাড়াইছে, পাড়ানোর পরে তারপরে পাক্কন পিঠা খাবে। তো উনি ওনার মেয়ের বাসায় যাবে। আমার আম্মার আবার সব সময়ের একটা স্বভাব, যদি কখনো কোথাও যেত, আমরা ছোট থেকেই দেখে আসতেছি ওনার হাতে বানানো সব কিছুই নিয়ে যেত। তো ওনার মেয়ের বাসায় যেহেতু যাবে তো হাতে বানানোই নিয়ে যাবে। তো এখানে আমাকে বলতেছিল নারিকেল যেহেতু আছে তাহলে আমি একটা পাক্কন পিঠা বানাই দিই। তো আম্মা তো আর আগের মতো করে এখন আর বানাতে পারে না বা ইয়ে করতে পারে না। তো আমাকে বলতেছিল, তো আমিও ভাবলাম যে আচ্ছা ঠিক আছে বানাই দিই, তো আপনাদের সাথেও একটা রেসিপি মানে হয়ে যাবে। তো আমি এখানে প্রথমে ভালো করে নারকেলগুলো ছোলাইয়ে তারপরে আমি আবার একটু নারকেল করতে বলছিলাম তন্নিকে, মানে তন্নি আমার ভাবি হয়। তো যাই হোক আপনাদের চেনার সহজে বলে দিলাম। তো প্রশ্ন করতে পারেন আসলে উনি কে, তো সেজন্য। তো যাই হোক এখানে আমি প্রথমে প্রায় হাফ লিটারের মতো গরুর দুধ নিয়ে নিলাম। তো আমি এখানে অল্প পরিমাণের পানি দিয়েছি। তো ওখানে পানি দেওয়ার পর একটু তেল আর একটু নুন দিয়ে নিয়েছি দুধের মধ্যে। অবশ্যই এটা যদি আরও দুধ দিয়ে করেন এটা আরও বেশি খেতে মজা হবে। এটার মজার কারণটাই হয়েছে নারকেল আর দুধ। দুধ আর নারকেল যত দিবেন ততই খেতে মজা হবে। তো আমি এখানে এক কেজি পরিমাণের ইয়ে দিয়েছি, ময়দা দিয়েছি। তো এখানে এক কেজি পরিমাণের ময়দাতে আমি দুইটা নারকেল দিছি করে। তো এখানে দেখা হয়েছিল তিনটা নারকেল, আসলে একটা নারকেল একটু কাঁচা ছিল সেজন্য আমি এটা ভেঙে খেয়ে ফেলছি। আমার নারকেল খুবই পছন্দের। তো আমি ছোট থেকেই একটা স্বপ্ন দেখতাম যে আমার নোয়াখালী বিয়ে হবে, কারণ নোয়াখালী বিয়ে হলে আমি নারকেল খেতে পারবো। এই জন্যে নোয়াখালীতে নাকি শুনেছি অনেক পরিমাণের নারকেল হয়। তো যাই হোক একটা বিয়ে আসছিল, তারপরে যাই হোক কোনো কারণে হয়নি। তো এটা ফান আসলে আর কিছুই না। তো আমি এখানে ভালো করে মানে কাইটা হয়ে গেছে, হয়ে যাওয়ার পর আমি এখানে ভালো করে মানে এক একটা রুটির পরিমাণের ই করে নিছিলাম। তো নেওয়ার পরে এই যে আমি আস্তে আস্তে রুটি করে নিচ্ছি। এখানে আমি কোনো পরিমাণে ডিজাইন করব না, সিম্পলভাবে বানাবো। তো রুটিটা আপনার এইভাবে বানাতে হবে যে হাতের আঙুলের একটা গিরা পরিমাণ মানে পুরো রাখতে হবে। পাক্কন পিঠাটা যেহেতু ভাজার পর এটা শিরাতে দেওয়া হবে এই জন্য মানে একটু পুরো রাখতে হয়। তো এই যে আমি এখানে রুটিটা বানিয়ে ফেলছি। রুটিটা বানানোর পরে আমি এখানে যেহেতু সিম্পলভাবে বানাবো এটা আগেই বলছি, এই জন্য আমি একটা কাঁটা চামচ দিয়ে মানে ইয়ে করে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে করে নেওয়ার কারণ হয়েছে যেন ভিতরে শিরাটা ঢুকে, এই জন্য। তো আমি এই পিঠ ও পিঠ দোনো পিঠই করে নিচ্ছি। তো দেখেন মাশাআল্লাহ ওই যে নারকেল দেখা যাচ্ছে। তো এই পিঠার মজাটাই হয়েছে নারকেলে, আর হয়েছে কেন আপনার ইয়েতে দুধে। তো যাই হোক, আপনারা যদি বলেন যে গরু মানে সব গরুর দুধ দিয়েই করতে হবে এরকম না, যদি আপনাদের বাসায় গুঁড়া দুধ থাকে তাহলে ওইটা দিয়েও করতে পারেন। গুঁড়া দুধ দিয়েও খুবই মজার হয়ে থাকে। তো আমার বাসায় গুঁড়া দুধ ছিল না, এই জন্য আমি গরুর দুধ দিয়েই করেছি। তারপর এই যে আমি এখানে মানে এক একটা সাইজ করে নেওয়ার জন্য ওইভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে যে সুন্দর করে, কারণ আমি আগেই বলছি কোনো ডিজাইন করব না, তো আমি এখানে সিম্পলভাবে কেটে নিয়েছি। নেওয়ার পরে সুন্দর করে একটা ইয়েতে ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছিলাম, তো এখানে তেল গরম হয়ে গেছে। তো তেল গরম হয়ে যাওয়ার পরে আমি এক একটা করে পাক্কন পিঠা ছেড়ে দিতেছি। যে দেখেন বোঝাই যাচ্ছে এখানে তেলটা কি পরিমাণের গরম হয়েছে। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে তাপটা কমিয়ে দিতে হবে, যেহেতু এটা ভিতর থেকে সিদ্ধ হয়ে আসবে, তো আর সরি ভাজা হয়ে আসবে, যেহেতু এটা সিদ্ধ হয়ে গেছে অসুবিধা নাই, হালকা তাপে এটাকে ভেজে নিতে হবে। তারপরে এই যে হালকা করে ভেজে মানে আস্তে আস্তে ভাজা হইতেছে, এই যে দেখেন কালার আসতেছে সুন্দর। তো এখানে অল্প পরিমাণের ভাজা হয়ে গেছে। তারপরে এই যে আস্তে আস্তে ভাজা হইতেছে, ভাজা হওয়ার পরে এই যে এখানে পুরোপুরি ভাজা হয়ে গেছে। তারপর পুরোপুরি ভাজা হয়ে যাওয়ার পর আমি শিরাতে ঢেলে দিব। এই যে শিরার পরিমাণ মানে শিরা আমি এটা খেজুরের গুড়ের শিরা করে নিয়েছিলাম। তো যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন।